Striker Amir Ali shot, Amir Ali shot, প্রস্তুত গোলকিপার শান এবং গোল! গোলকিপার শান, ড্রাইভিং মোমেন্ট ছিল অসাধারণ, অল্পের জন্য বলটাকে আটকাতে পারেননি তিনি, বাট অসাধারণ ছিল তার ড্রাইভটা। আমি আবারও বলছি, দয়া করে কেউ মাঠে ঢুকবেন না প্লিজ, যার যার জায়গায় থেকে খেলা দেখতে পারবেন। টিম ম্যানেজার দুজন দাঁড়ায় আছেন সূর্য সেনা ক্লাবের, প্লিজ ভাই আপনাদের বসতে হবে, আপনাদের পেছন থেকে দর্শকরা দেখতে পারতেছে না। সূর্য সেনা ক্লাবের দয়া করে টিম ম্যানেজার, আমরা নিকুরহাটি টিম ম্যানেজার দেখতে পাচ্ছি বসে আছেন, বাট সূর্য সেনা ক্লাবের দুজন টিম ম্যানেজার মাঠের মাঝখানে দাঁড়িয়ে আছেন, দয়া করে যদি একটু বসতেন পেছনে দর্শক দেখতে পেত। এবার শট নেবেন জার্সি নাম্বার ইলেভেন আতিকের শট, goalkeeper Tuhin Raj, what a lovely, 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 lovely save! C K Tuhin, Tuhin Raj বিদেশ থেকে আগত, দুই বছর কাটিয়ে এসেছেন, একেবারে ইগল, এ যেন আস পাখি, ভাঙ্গার hero goalkeeper Tuhin Raj, lovely save Surya Sena ক্লাবের jersey number jersey number eleven আতিকের শটটাকে থামিয়ে দিলেন। First save of the match Tuhin একটা সেভ দিয়েছেন goalkeeper. Rezaul Sheikh football academy Nikurhati Nagarkanda উপজেলার। এবার শট নেবেন কামরান, বাগেরহাটের কামরান, মিডফিল্ডার কামরানের শট এবং গোল! কামরান, কামরান তুমি কামাল করে দিলে, ক্লিন ডেলিভারি, ক্লিন গোল, এবং ম্যাচে কিন্তু এই মুহূর্তে এগিয়ে গেলেন কামরানের দল রেজাউল শেখ ফুটবল একাডেমি নিকুরহাটি নগরকান্দা উপজেলা। আবারও প্রস্তুত গোলকিপার তুহিন রাজ, শট নেবেন jersey number nine Siam, shot নেবেন সূর্য সেনা ক্লাবের আক্রমণ ভাগের খেলোয়াড় সিয়াম। গোল করা ছাড়া উপায় নেই এই মুহূর্তে, দলটাকে যদি কামব্যাক করতে হয়। প্রস্তুত গোলকিপার তুহিন রাজ, জিকে তুহিন, ডাকনাম নুর ইসলাম, প্রস্তুত। একেবারে ড্রাইভটা ভালো ছিল, লক্ষ্যটা ঠিক ছিল, টাইমিংটা ঘটাতে পারেননি। প্রাণপ্রিয় দর্শক, আগামী তেইশ নভেম্বর রোজ শনিবার টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল, যে দুটো দল খেলবে গোপালপুর স্পোর্টিং ক্লাব ফরিদপুর জেলা ভার্সেস শিক্ষা প্রকৌশলী ফুটবল একাদশ ঢাকা। এবং আমি অবশ্য সেরা খেলোয়াড়টা সাইদুর ভাই, আমি ঘোষণা দিব, ভাই পুরস্কার দিবে, সমস্যা নেই, রাজীব মুন্সি পুরস্কার তুলে দিবেন। এবার শট নেবেন সাইফুল, সাইফুলের শট, প্রস্তুত গোলকিপার শাওন এবং গোলকিপার শাওন, শাওন দশ পাখি শাওন একেবারে বাম প্রান্তে ঝাঁপিয়ে পড়ে মনোমুগ্ধকর একটি সেভ। অভিজ্ঞতার কোনো ঘাটতি নেই। একটা অবাক করার বিষয় যে বাম প্রান্তে বাম প্রান্তে তিনটা তিনটা শটে ওই ড্রাইভিং মোমেন্টটা ছিল শাওনের। অবশেষে শাওন সফল, সাইফুলের শটটাকে থামিয়ে দিয়েছেন এবং এই মুহূর্তে এই মুহূর্তে ম্যাচ কিন্তু সমতায়। এবার শট নেবেন সূর্যসেনা ক্লাবের গোয়ালন্দ রাজবাড়ির খেলোয়াড়। Lovely save, lovely save, brilliant, brilliant. Oh my goodness, lovely G K, lovely G K, Tuhin Raj. Jersey number eight, jersey number eight, হৃদয়ের শটটাকে নামিয়ে দিয়েছেন। একদম excited, a lot of excited. মনোমুগ্ধকর প্রাণপ্রিয় দর্শক, বাবুল হুসেন ফেসবুক আইডি থেকে লাইভ সম্প্রচার, প্রচারে আল আমিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস এবং টুর্নামেন্ট স্পন্সর আল আমিন ট্যুর অ্যান্ড ট্রাভেলস। শাওন প্রস্তুত, শট নেবেন ইমন। ইমনের shot, shot, back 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 to back save. উভয় দলের goalkeeper, my goodness, what a lovely lovely brilliant. আজকে গোলকিপারদের, আজকে যেন আজকে যেন গোলকিপারদের একেবারে চমৎকার সেরা পারফরমেন্স। অফকোর্স যেন বিশ্বমঞ্চের এক ফুটবল উপভোগ করছি, কোন ওয়ার্ল্ড কাপ ফুটবল ম্যাচের প্রতিচ্ছবি। স্নায়ু চাপ, শ্বাসরুদ্ধকর রুদ্র শ্বাস একটি ম্যাচ। দুই দলের দুই গোলকিপার দুটো করে সেভ, অবিশ্বাস্য outstanding performance G K Shaon, G K Tuhin Raj. এবার তুহিন রাজের পালা। Lovely goal, bumper shot, jersey number two মতিনের shot, মতিনের shot, অবশ্য গোল করতে সক্ষম হয়েছে মতিন। প্রাণপ্রিয় দর্শক মন্ডলী, আগামী তিরিশ নভেম্বর রোজ শনিবার টুর্নামেন্টের তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। বাংলা ক্যাম্প কলেজ মাঠ, আসতে ভুল করবেন না। বিদেশি ফুটবলাররা থাকবে, দেশি ফুটবলাররা থাকবে, চমৎকার একটি ম্যাচ হবে। এবার শট নেবেন জার্সি নাম্বার টু মাহফুজ বাবু, প্রস্তুত গোলকিপার শাওন, শিয়ানে শিয়ানে লড়াই। মাহফুজ বাবু, Oh my goodness! What a brilliant! Mahfuz Mahfuz Babu, king of person, south জোনের হিরো শাওন তোমাকে বোকা বানিয়ে দিল, একেবারে ফল ছুটে ভাসলে মিস্টার শাওন, অভিজ্ঞ ফুটবলার, দক্ষিণবঙ্গের কিং অফ রক্ষণভাগের খেলোয়াড় মাহফুজ বাবু। এবং স্কোর লাইন আপ সমতায়। এই মুহূর্তে শেষ শট, শট নেবেন এবং সেভ দিতে পারলে ম্যাচে উইন হয়ে যাবেন রেজাউল শেখ ফুটবল একাডেমি, নিগুড়হাটি, নগরকান্দা উপজেলা। প্রস্তুত। ও my goodness, score level এই মুহূর্তে এই মুহূর্তে ওয়ান বাই ওয়ান শট চলছে, মাফ করবেন। এবং গোল! It's a lovely goal! Brilliant goal! একটা একটা করে শট চলছে, আমার ভুল তথ্য হয়েছে, মাফ করবেন। প্রাণপ্রিয় দর্শক, এ মুহূর্তে চলছে একটা একটা করে শট। ডেড টাইম, স্নায়ু চাপ, Welcome football. Really, I'm so much surprised. It's becoming huge excited into the moment. এবার যদি গোলকিপার শাওন সেভ দিতে পারেন, শট নেবেন আশরাফুল, সেভ হলেই ম্যাচ উইন হয়ে যাবে। পক্ষান্তরে আশরাফুল গোল করতে পারলে ম্যাচ সমতায় থাকবে। স্নায়ু চাপ, শ্বাসরুদ্ধকর রুদ্রশ্বাস, আশরাফুলের শট এবং গোল! গোল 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 গোল! আশরাফুলের গোল! ব্যাস, do or die! Oh my goodness! It's a high voltage match! স্নায়ু চাপ, শ্বাসরুদ্ধকর রুদ্রশ্বাস। It's a huge, excited ইতিহাস, বাবা ক্যাম্প কলেজ মাঠের ইতিহাস। Really, I'm so much surprised with the about the golden shot. One one shot. একটা একটা করে শট চলছে। নাম্বার সেভেন শট নেবেন তোফায়েল, তোফেল শট নেবেন। প্রস্তুত জিকে, জিকে তুহিন, জিকে তুহিন। ও ও really I'm really want to focus. একেবারে গোল ঘেসে বলটা গিয়েছে। অ্যাগেইন গোল, গোল করতে সক্ষম হয়েছে সূর্য সেনা ফুটবল ক্লাব ছোট হকলা গোয়ালন্দ রাজবাড়ি। ফুটবলার ছিলেন অবশ্য তোফেল, চমৎকার গোল। এবার শট নেবেন ইব্রাহিম, নড়াইলের তারকা মিডফিল্ডার ইব্রাহিমের শট। প্রস্তুত অভিজ্ঞ গোলকিপার শাওন, ওই উত্তরবঙ্গের শাওন প্রস্তুত। এবার শট নেবেন ইব্রাহিম, ইব্রাহিমের শট, স্নায়ু চাপ, এক্সট্রা প্রেশার, শট নিচ্ছেন ইব্রাহিম, ব্রেভার ফুটবলার ইব্রাহিমের শট।
Goal! Clean ball, Merchant fast. Neat and clean goal. ইব্রাহিমের গোল। সত্যি স্নায়ু চাপ যেন বেড়ে যাচ্ছে একেবারে। হার্টবিট, যাদের হার্টের প্রবলেম আছে তারা control, become in control yourself. প্রাণপ্রিয় দর্শক, দারুণ একটা ম্যাচের সাক্ষী। I am so much lucky, really. I am so happy with the glad, no no rounds. It's the huge excited of the match. Penalty shootout. Tiebreaker. এবার আবারও কিন্তু গোল্ডেন শট। আব্দুর রহমান শট নেবেন, প্রস্তুত গোলকিপার তুহিন রাজ, জিকে তুহিন, আব্দুর রহমান এবং গোল, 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 গোল! যত সময় যাচ্ছে, এবার শট নেবেন মহিউদ্দিন। মহিউদ্দিনের শট। দর্শক, জোরে একটা করতালি হয়ে যাক সবাই। What a loud sound today. Lovely match, Ripon ভাই। আজকে খেলা হচ্ছে, আগামী শনিবারও খেলা হবে, তিরিশ নভেম্বর। এবং সেই সাথে আমি রাজীব মুন্সি এবং শাহজাহান মাতুব্বার দুজন আছেন, তারা প্লেয়ার অফ the ম্যাচে পুরস্কার দেবেন। মেবি সেরা খেলোয়াড় তো গোলকিপারই হবে, দু দলের যে কোনো একজন। মহিউদ্দিনের shot, number five, bullet five, Mohiuddin shot নেবেন, প্রস্তুত। Oh goodness! Oh, save! My goodness! Lovely goalkeeper Shan বুদ্ধি খাটিয়েছিলেন, মহিউদ্দিন কাজের কাজটা করতে পারেননি, বাট আনলাকি বলতে হবে। এমন বিজয় উল্লাস সূর্য সেনা ক্লাব, ছোট ফাকলা সোনামণি ফুরকান, ওই ওটা দেখাও ফুরকান। Live broadcast, goalkeeper Shan, best lucky Shan. It's the story, history of football. Bangla.